বাংলাদেশ উদীচী শিল্পীগোষ্ঠী সারিয়াকান্দি উপজেলা শাখার ৩০তম সম্মেলন শনিবার সকালে উদীচী কার্যালয়ে অনুষ্ঠিত হয়েছে। জাতীয় এবং দলীয় সঙ্গীতের মধ্যে উদ্বোধনের পরে এ উপলক্ষে একটি বর্ণাঢ্য শোভাযাত্রা পৌর এলাকার প্রধান সড়ক প্রদক্ষিণ করেছে। সম্মেলনের উদ্বোধন করেন কেন্দ্রীয় উদীচীর কোষাধ্যক্ষ বিমল মজুমদার। উদীচী সারিয়াকান্দি শাখার সভাপতি আমিনুল ইসলাম হিরুর সভাপতিত্বে সম্মেলনে প্রধান অতিথির বক্তব্য রাখেন কেন্দ্রীয় উদীচীর সহসভাপতি প্রবীর সর্দার। সম্মেলন অধিবেশনে বক্তব্য রাখেন বগুড়া জেলা উদীচীর সাধারণ সম্পাদক SM Shahidur Rahman বিপ্লব, সহ সাধারণ সম্পাদক আরিফুল হক রনিক, সারিয়াকান্দি উদীচীর উপদেষ্টা বাবু অরুণাংশু কুমার সাহা, শহীদুল হক খন্দকার, বেলাল হোসেন, সহ সভাপতি জাকিউল আলম রুয়েল, রণজিৎ কুমার সাহা, কোষাধ্যক্ষ শাহিন আলম প্রমুখ। সম্মেলনে আমিনুল ইসলাম হিরুকে সভাপতি এবং শাহাদত জামানকে সাধারণ সম্পাদক করে ২৩ সদস্য বিশিষ্ট সারিয়াকান্দি উপজেলা কমিটি গঠন করা হয়েছে।
করা হয়েছে। দিনব্যাপী জাতীয় এবং সংগঠন উদীচী কার্যালয়ে সারিয়াকান্দি উদীচীর আয়োজনে বনভোজনের আয়োজন করা হয়। সিন্ডিকেট করে পণ্যের দাম মানুষের এরপরে সহ্য করতে না পেরে তারা করা হয়েছে। এদিন সন্ধ্যায় আলোর মিছিল করা হয় এবং শহীদ
এই জিনিসটা অনেক ক্ষেত্রে আমরা এক জায়গায় করতে পারি না, লিখতে অসুবিধা হয়, কিন্তু উনি
কালকেও বগুড়ায় যখন বলছিলাম যে উদীচীর যেখানে যাওয়া দরকার, আমি
একটা রিপোর্ট লাগতে হচ্ছে এখানে আপনার আমার এই উদীচীর সারিয়াকান্দি উপজেলার মেম্বার কতজন?
কাজেই আমাদের এই অনুষ্ঠানে আজকে
সাল থেকে শুরু করে 1971 সাল পর্যন্ত দেশের অনেক
ওনারা সত্যিকার অর্থে যে ষড়যন্ত্র।
উদীচীর সম্মেলন
সফল হোক, সফল হোক।
উদীচীর সম্মেলন।
জয় উদীচী সম্মেলন, উদীচীর সম্মেলন সফল হোক, সফল হোক। উদীচীর সম্মেলন জয় উদীচীর সম্মেলন জয় উদীচী।